নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। গত পরশু দিনে মাছ ভাজতে গিয়ে দেখুন আমার কি অবস্থা হয়েছে, তেল পড়ে। সন্ধ্যা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, দোলনায় বসে আছি। ছাদে আসলাম, কিছু আম গাছ, দুটো আম গাছ, কিছু নয়, দুটো আম গাছ আছে। এই আম গাছগুলো আপনাদের দেখাবো কি অবস্থায় আছে আমগুলো। অনেকদিন আগে তো আমার আম গাছটাকে আপনাদের দেখিয়েছিলাম। এই যে আমের গুটিটা একটু বড় হয়েছে, যে এখানে আছে, আবার এই যে এখানে আছে, একটু বড় হয়েছে আগের থেকে। এই যে আরও আছে, ওই যে ওই ফাঁকেও আছে, দেখুন একটু বড় হয়েছে, কিন্তু একটু বাতাস লাগলেই, হালকা হাওয়া আসলেই সব ঝরে পড়ে যায়, এমনকি একটু নাড়া পড়লেই সব ঝরে পড়ে যায়। এই যে দেখুন, এই যে মাটিতে ঝরে পড়ে গেছে। এই যে আজকে সকালে আমি অনেকগুলো কুড়িয়ে নিয়ে একজনকে দিয়ে দিয়েছি। মনে হয় না যদি ঝড় বাতাস আসে তাহলে বোধহয় সবগুলোই পড়ে যাবে, আমার যা মনে হচ্ছে। এদিকে গিয়ে একটু দেখাই। এই যে, এই যে দেখুন, এই যে অনেকগুলো আবার এই যে নষ্ট হয়ে যাচ্ছে। কি জানি কয়দিন থাকবে কি জানি। আর এই তো এই গাছটাতে লঙ্কা এসেছে, খুব ঝাল। আর এখানেও কতগুলো লঙ্কার চারা অনেকদিন আগে দেখিয়েছিলাম, কেন আছে লঙ্কার চারা। আবার এই গাছটাতে ফুলও এসেছে, এই যে এই ছোট ছোট লঙ্কা ধরেছে। এই যে তবে বেশি কষ্ট হচ্ছে আমের জন্য, কারণ এত সুন্দর ধরেছে কিন্তু প্রতিদিন পড়ে যাচ্ছে, আর প্রতিদিন আমি ঝাড় দিয়ে দিয়ে ফেলি। এই যে এই এটা দেখুন, এখানে কতগুলো আছে, এগুলোর জন্য খুব কষ্ট লাগছে। একটু নাড়া পড়লেই পড়ে যায়, কি অবাক কাণ্ড। আজকে বিশেষ করে এই আম আম গাছের আমগুলো দেখানো দেখানোর জন্যই আপনাদের ভিডিওটা করছি। এই যে এত সুন্দর ধরেছে, কিন্তু প্রতিদিনই পড়ছে। এই যে ফাঁকে দেখুন কতগুলো আছে। আর এখানে একটা আছে বারো মাসি আম গাছ, এটারও সাইজ বেশি বড় হয় না, দেখুন এই যে গুটি এসেছে। এগুলো বেশি বড় হয় না, ছোট ছোট হয় সাইজ। পুরো গাছটাকে দেখাই। আর এই গাছের গোড়ায় দেখুন মিষ্টি কুমড়া গাছ উঠেছে। ওই যে বীজ পড়ে, আবর্জনা, শাকসবজির খোসা, আবর্জনা এগুলো যে ফেলি, সেখান থেকেই মিষ্টি কুমড়া গাছ উঠেছে টবের মধ্যে গোড়া থেকে। তাহলে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই রাখছি। ধন্যবাদ।